আজ রবিবার ছুটির দিন, এক প্রকার বলা যেতে পারে যে প্রত্যেক রবিবারই ছুটির দিন থাকে, কিন্তু এই রবিবারটা সব হলো একটু আলাদা। আজকে একুশ তারিখ, একুশে জুলাই, একুশে জুলাই রয়েছে। সেই একুশে জুলাই ঐতিহাসিক একুশে জুলাই ধর্মতলা চলো ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি বছরের মতো এবছরই মানুষ একুশে জুলাইয়ের উদ্দেশ্যে রওনা দেয়, এবছরও তাই ব্যতিক্রম হয়নি। প্রত্যেকটা মানুষ একুশে জুলাইয়ের দিকে রওনা দিয়েছে। সকাল থেকে একেবারে মা ধর্মতলা একেবারে সাজো সাজো রব হয়ে গেছে, ভর্তি হতে কানায় কানায় ভর্তি হতে চলেছে ধর্মতলা। এবং এবারে এবারের একুশে জুলাই একটু হলেও আলাদা, কারণ সদ্য সদ্য চব্বিশের ভোট মিটেছে, তা বা বিয়াল্লিশটা আসনের মধ্যে উনত্রিশটা আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস এবং চারটে যে উপনির্বাচন ছিল সেই চারটে উপনির্বাচনে তিনটে সিট একেবারে বিজেপির থেকে কেড়ে নিয়ে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস চারটেতেই জয়লাভ করেছে। অর্থাৎ এবারের একুশে জুলাই একেবারে উন্মাদনা, উচ্ছ্বাস উচ্ছ্বাসের বাঁধ ভেঙে যাচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি ডানকুনিতে, অজয় দার সাথে সরাসরি কথা বলবো। দাদা, চারটে আস তিন চারটে আসনে জয়লাভ, তিনটে বিধানসভা কেড়ে নেওয়া হয়েছে বিজেপির কাছ থেকে এবং উনত্রিশ আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস লোকসভা ভোটে। এবারে বাঁধ ভাঙা উচ্ছ্বাস এবং বিজয় মিছিল থেকে শুরু করে চমক রয়েছে একুশের মঞ্চে, কি বলবে?
দেখুন, তিরিশ বছর ধরে ধর্মতলা আমরা শহীদ তর্পণ করে আসছি। অবিভক্ত কংগ্রেসে আমাদের প্রিয় নেত্রী যখন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন, সারা ভারতবর্ষের নো আইডেন্টিটি নো ভোটের দাবিতে আমরা ছটা জায়গা দিয়ে মহাকরণ অভিযানে ডাক দিয়েছিলাম। যদিও পাঁচটা স্পট অনুমতি পেলেও আমরা মেয়ো রোডের অনুমতি পাইনি, চিফ মিনিস্টার ওটা দিয়েই যাবে বলে। আমাদের কাছে এটা একটা আবেগঘন দিন। উনিশশো চুরানব্বই সাল থেকে আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে ধর্মতলায় আমরা এই দিনটা পালন করি। আর আমরা যেদিন থেকে ধর্মতলা এই শহীদ দিবস পালন করছি, ডানকুনি শহর তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় এবং সমস্ত শাখা সংগঠনের সহযোগিতায় আমরা এই ডানকুনি মাইতিপাড়া হুগলি হাওড়ার বর্ডার, এখানে আমরা একটা ক্যাম্প, একটা সহায়তা কেন্দ্র করি। এই সহায়তা কেন্দ্র রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের নির্দেশে হয় এবং এখানে আমরা সমস্ত রকম ফায়ার ব্রিগেড থেকে আরম্ভ করে, ক্রেন থেকে আরম্ভ করে, অ্যাম্বুলেন্স থেকে আরম্ভ করে, স্বাস্থ্য পরিষেবা থেকে আরম্ভ করে সমস্ত রকম জল, বিস্কুট, বাতাসা, সমস্ত রকম অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য আমরা এখানে থাকি। এবং যতক্ষণ না কলকাতা থেকে সমস্ত গাড়ি এই জেলা ছেড়ে বেরিয়ে যাচ্ছে, ততক্ষণ অবধি আমাদের কর্মীরা এখানে নিরলস সারাদিন ধরে থাকেন।
আজকে এই যে একুশে জুলাইয়ের একটা চমক রয়েছে, অখিলেশ যাদব যিনি আসছেন একেবারে লখনৌ থেকে, তিনি একটা নাগাদ নামবেন এবং একটা সভা মঞ্চতে ওনাকে দেখা যাবে, কি বলবেন?
অতএব এটা দেখুন, সারা ভারতবর্ষের বিভিন্ন নেতৃত্ব আমাদের ইন্ডিয়া জোটের বিভিন্ন দলের পক্ষ থেকে আমাদের প্রিয় নেত্রীর প্রতি আস্থা রেখে প্রত্যেক বছরই কোনো না কোনো নেতৃত্ব আসে। এবারে অখিলেশ আসবে, একটু বাড়তি উদ্দীপনার ব্যাপার নেই। প্রত্যেক বছরই আপনারা দেখে থাকেন যে আমাদের প্রিয় নেত্রী সে কলকাতায় এসপ্ল্যানেডের মিটিং হোক আর ব্রিগেডের মিটিং হোক, কেউ না কেউ হেভিওয়েট বিভিন্ন প্রভিন্স থেকে আসেনি।
দাদা, পাশাপাশি বলি যে আহ, যতবারই এই একুশে জুলাই হয় এবং আহ, সেখানে বৃষ্টি থাকে, কিন্তু মমতা ব্যানার্জি যখন বক্তব্য রাখতে ওঠে বৃষ্টি উধাও হয়ে যায়, কি বলবেন?
এইটা একটা ঐশ্বরিক আশীর্বাদ। প্রত্যেক বছরই আমরা দেখেছি, আমরা যখন উনিশশো এগারো সালে ব্রিগেডের জনসমাবেশ করেছিলাম, মুষলধারে বৃষ্টি, যেই মুহূর্তে মমতা ব্যানার্জি এলেন বৃষ্টি থেমে গেছে। এবং বিগত দিনেও আমরা একুশে জুলাই বৃষ্টিকে দেখেছি। সেই একুশে জুলাই আমরা দেখেছি যে মমতাদি যখনই আসেন তখন বৃষ্টি থেমে যায়, নাহলে কর্মীরা আমাদের বৃষ্টি, রৌদ্র, গরম সবকে উপেক্ষা করেও আবেগঘন দিনে সবাই উপস্থিত থাকে।
ধন্যবাদ।
অজয় দাস ছিলেন না, আমি ওনার সাথে কথা বলে নিলাম। একেবারে রয়েছি আমরা তৃণমূল কংগ্রেসের যে সহায়তা কেন্দ্র, ডানকুনি যে সহায়তা কেন্দ্র রয়েছে, এই একেবারে মাইতি পাড়াতে মাইতি পাড়াতে রয়েছি আমরা। সেখানে সেখান দিয়ে একেবারে যে বাঁকুড়া, বীরভূম যে সমস্ত জেলাগুলো রয়েছে, পূর্ব বর্ধমান থেকে শুরু করে সমস্ত জেলার গাড়ি এই ওপর দিয়ে যায়। তারা কোনো রকম যা জল, পানীয় জল থেকে বাতাসা থেকে শুরু করে সমস্ত তারা পরিষেবা এবং প্রাথমিক ট্রিটমেন্টের জন্য তার এই সহায়তা কেন্দ্র তৈরি করা হয়। এবং যেমনটা জানা যাচ্ছে, অখিলেশ যাদব থেকে শুরু করে বিভিন্ন উচ্চ নেতৃত্ব আসছেন, তারা এই একুশের মঞ্চে তাদেরকে দেখা যাবে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি লোকসভা ভোটের পর বিরতি নিয়েছিলেন, ওনাকেও দেখা যাবে। একেবারেই উনি এসে পৌঁছাবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে পাওয়া যাবে। এবং বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় এই এই একুশের সমাবেশ, একুশের সমাবেশ একেবারে ঐতিহাসিক সমাবেশ, সেখানে রয়েছে।